সুখবর, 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 ইউরোপের ভিসা প্রত্যাশীদের জন্য সুখবর। আগামী সতেরো ডিসেম্বর থেকে ইন্ডিয়ায় যে ভিসা প্রসেসিং করতে হতো যেসব দেশে, মানে ইউরোপের যেসব দেশে বাংলাদেশে ভিসা প্রসেসিং এর জন্য এম্বাসি ছিল না, সেসব দেশে ভিসা প্রসেসিং এর জন্য এখন আর হচ্ছে ইন্ডিয়ায় যেতে হবে না। এখন বাংলাদেশে থেকেই আপনি হচ্ছে ইউরোপের ভিসা প্রসেসিং করতে পারেন। তবে সবগুলো দেশের না, যেসব দেশের ভিসা প্রসেসিং আগে থেকে ছিল, মানে এম্বাসি বাংলাদেশে ছিল, সেগুলো তো ছিলই, নতুন করে অ্যাড হয়েছে, আমি একটু দেখে দেখে বলছি, সেটা হচ্ছে Belgium, Finland, Iceland, Latvia, Luxembourg, Netherland, Poland, Slovenia. আর কিছু কিছু দেশ তো আগে থেকেই ছিল, সেগুলো নিয়ে আর কোনো চিন্তা ভাবনার কোনো ব্যাপার নেই। আমি পোল্যান্ডের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম বা ফিনল্যান্ডের ভিডিওতে বলেছিলাম যে এখন যেহেতু ইন্ডিয়ায় যাওয়া যাচ্ছে না এবং ভিসা প্রসেসিং এর জন্য যেহেতু সময় লেগে যাচ্ছে, কারণ ইন্ডিয়ার ভিসা কবে খুলবে এটা আমাদের জানা ছিল না, তো সেই ব্যাপারটা আর থাকছে না। আস্তে আস্তে দেখা যাচ্ছে যে আমাদের কিন্তু